চলো আজকে আবার রেডি হয়ে গেছি। তো আজকে কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। যদিও বাড়িতে ভালো লাগছিল না, মানে ভালো লাগছিল না, তুলতে গেলাম, ভালো লাগছিল না, তাই রিমিকে বললাম চলো একটু ঘুরে আসি। তো যাচ্ছি আমাদের চুঁচুড়াতেই। তো কী করতে যাচ্ছি অবশ্যই পুরো ভিডিওটা দেখো। মা মেয়ে একটু ঘুরে আসি, অনেক দিন বেরোনো হয় না, অনেক দিন সেরকম। সেদিনকে দেখলে একটু স্টেশনে রিমিকে আনতে গেলাম, ব্যাস ওইটুকুই, ঘরেই তো থাকি। আর এখন পুচকিগুলোকে খাই খাইয়ে দিয়েছি, ওরা ঘুমাচ্ছে, নিচেও এই যে স্যান্ডি বলটি সবাই ঘুমাচ্ছে। তো এখন আমার একটু রেস্ট আছে, এই টাইমটা না আমি একটু রেস্ট পাই। তো এই টাইমটা আমি ভাবলাম যে মেয়েটাকে নিয়ে একটু ঘুরে আসি, ওরও তো ইচ্ছা করে একটু বেরোতে মায়ের সাথে, আর আমার সাথেই তো যায়, ও কোথায় যায় আর বা ও এই টুকটাক প্রমোশন হলে যায়, আর আমার সাথে যদি একটু বেরোয়, আর যদি কোনো বন্ধুবান্ধব একটু ডাকে যে চল ঘুরে আসি তাহলেই যায়। তো চলো আমি ওকে বললাম দেখি এখন রেডি হয়েছে কিনা, যদিও ও আগের থেকেই রেডি হচ্ছিলো, আমি একটু লেট করলাম। তো এখন 6:15 তো হয়েই গেছে। চলো ভিডিওটা কালকে আসবে, এখন দেখি রিমি রেডি হচ্ছে কিনা। মা অন্ধকার কেন? এই দেখো কি অন্ধকার, লাইটটা জ্বালাই। সব পুচকুগুলোকে নিয়ে পুচকুর মিমিটা শুয়ে শুয়ে, এই দেখো শুয়ে শুয়ে ফোন ঘাঁটি সেতেছে, আর রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি বললাম না আমার আগে থেকে রেডি হচ্ছিলো, রেডি হয়ে গেছে। তো চলো এই চুটকেগুলো দুপুরে খেয়েছে, খেয়ে সবাই গেছে ঘুমু ঘুমু করছে। সবাই আসো তো একটুখানি, সবাই আসো, ডিডনরা আসো, তোমাদের একটু দেখবে তোমরা, আসো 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 ডিডনরা আসো, ডিডনের কোলে আসো, কোলে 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 আসো, নাটি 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 আসো নাটি। এটা আমার নাতি, ছোট্ট নাতি। ও নাতি, ও নাতি, নাতি চুপ গায়ে বুঝো, নাতি নাতি, এটা আমার নাতি। একটা হাম্পিটা ওঠো নাতি, নাতি একটা হাম্পিটা ওঠো নাতি, এত মাত্র নাতি আমার, এত মাত্র নাতি আমার। এ বাবা, তুতুরি তুতুরি তুতুরি, একটা চাইনিজ আছে দেখবে, চাইনিজ চাইনিজ, তুমি আমার চাইনিজ তো, চাইনিজ তো, ও চাইনিজ, ও চাইনিজ, চাইনিজ, এটা চাইনিজ, দেখো এটা চাইনিজ। সবাই আলাপ করে দিচ্ছি সবার সাথে। আচ্ছা টমেটোকে দেখবে, দাঁড়াও, এই টমেটো, টমেটো, এই টমেটো, এই দেখো যে যার সবাই সবার নাম জানে, ঠিক আছে। এটা টমেটো, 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 এই টমেটো, টমেটো, মুঠে দেখো, মুঠে দেখো মা, মুঠে দেখো, দেখো, এই যে, এই যে, এই যে, এই দেখো টমেটোকে দেখো, নাদুস নুদুস তো ওর নাম ওই জন্য টমেটো। এই তো মা, ঘুমো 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 মা, ঘুমো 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 মা, মাই ঘুমাই। এটা টমেটো গেল। তারপরে তুতুরে, তুতুরে আয় মা, তুতুরে আয়, ভেন্ডি আয়, ভেন্ডি আয়, ভেন্ডি আয়, ভেন্ডি আয়, ভেন্ডি আয়। কত নাম, কত রকমের, কি নাম দেবো, এই নাম রেখেছিস, বুঝেছো? চলো আর সব ঘুমাচ্ছে, তো যাওয়া যাক। না রিমি পার হচ্ছে এখন, এই যে চশমা দোকানে যাচ্ছে লেন্স কিনতে, তো দেখা যাক কি কি লেন্স কেনে রিমি। তুমি যা পারো, দৌড়াচ্ছি রিমি। লেন্স কিনতে এসে রিমি চা খাচ্ছে। এখন আমাদের লেন্স দেখায়নি রিমি, এখন কি পছন্দ করবে দেখায়নি।
রিলস ইয়েতে থাকে, রিলসে থাকে। আর ব্লগ আলাদা, ব্লগ ওটা পোস্ট মানে পুরো এডিট করে ভালো করে তারপরে এগুলো শর্টসে থাকে
না না, আমি বলছি অর্ডারটা বলে রাখো না, যদি লেসে পাল্টা করা যায় যদি। তুমি লিখে দাও, লিখে দাও একবার, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা।
না।
তবু দিদি আপনার যে চশমাটা না অত অসুবিধা হবে না,
নাও,
আমারটা ধরে নে।
যেহেতু আপনার মাইনাস পাওয়ার আছে। প্লাস পাওয়ারে খুব বেশি অসুবিধা হয়, মাইনাস পাওয়ারে খুব একটা অসুবিধা হবে না।
এটা ইয়ে করতে হবে, একটু আটা দিয়ে দিতে হবে।
সলিউশন আছে আমার কাছে।
তাই ঠিক আছে, তাহলে লেন্সটাই নে।
হ্যাঁ দিদি,
তো দেখলে কি কালারের, ওটা কি কালার নিল?
তোমাকে দিয়েছে হচ্ছে আর একটা তোমার I drop দিয়েছে।
কিরম?
তো চলো নেওয়া হয়ে গেল রিমির।
ভিটামিন যদি খান, যদি ভিটামিন যদি খান
আচ্ছা বলছি কি যে ফেম নিউ ফেম কি এসছে একটু দেখি।
এটা দিয়ে দিলাম তাহলে,
হ্যাঁ আচ্ছা
বলবেন না এই জিনিস
এগুলো তুলে দিই।
হ্যাঁ,
I drop দেবেন অতি অবশ্যই, এটা না খেলেও চলে।
কথা বলছি
এটা অক্সিবোর্ড তোমার ভিটামিন দিবি, চোখের ভিটামিন, চোখের ভিটামিনের জন্য লাগে না। এইটা হচ্ছে একটা।
কি বলে
আজ যারা আমার সাথে কথা বলছে, আমাকে ডাকছে, তারা আমাকে আমি তো তাদের দেখতে পারবো না কে আমাকে ডাকছে, কথা বলছে, আমি কি করে ফিল করবো আমি এরকম শুয়ে কিনা।
এটা, এই কথাটা কেন বললি তুই বল?
আরে আমি তো প্রায় বছর খানিক আগে, বছর খানিক করেও ওপরে, মানে বছর খানিক মানে হলো এক বছরের কাছাকাছি হলো ওটা বছর খানিক বলে, বাট আমি তো 3 বছরের ওপর 4 বছরের ওপর আমি দেখাই না চোখ, বুঝেছো?
এই বছরখানি কি বলছিস? তো
এবার এই একটা ও তাহলে ধরে নাও 2020-তে লাস্ট দেখিয়েছি, তো সেই হিসাবে ওই 5-6 বছর হয়ে গেছে।
দাদু মারা যাওয়ার আগে
এবার বলতে 6 বছর ক্যালকুলেট করতে পারি না, না আমি মিনিমাম ধরলাম, কারণ আগে বলছো তো তাই। তো সেই হিসাবে আমি তোমার এই চশমাটা, আমি তোমরা অনেকে বলো ফ্রেমটা চেঞ্জ করো, আমি একটা খুব সুন্দর ফ্রেম দেখে এসেছি, আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার মাম্মাম চেয়েছে ওটা আগে থেকে তোমাদের রিভিল করবো না, কারণ ওটা থাম্বনেলের জন্যই চেয়েছে, আমি দেবো না।
ছবি তুলে রেখে দিয়েছে, যেহেতু বলে দিল, বুঝে গেল।
হ্যাঁ কারণ কেন বলো তো, ওইটা আমি দেখাবো না, তোমাদের পরে দেখাবো। আমি ওটা ফটোটা তুলে রাখলাম, যাতে নেক্সট বার আসলে আমাকে বললো যে চোখ দেখিয়ে তারপর পাওয়ার করতে বললো, নাহলে আবার চেঞ্জ ফেঞ্জ করতে হবে, তাই জন্য বললাম যে আমাকে চোখটা দেখাতেই হবে এবার, এবার নাহলে অন্ধ হয়ে গেলে আমি কাউকে দেখতে পাবো না।
না না, ওকে অন্ধ আমি করতে দেবো না, দরকার পড়ে আমার চোখ দুটো দিয়ে দেবো, তবু অন্ধ করতে দেবো না।
চলো এই রিমির কথা, চাউমিন চলে এসছে, মামাম খাবে।
তো চলো আমরা এসে গেছি চুঁচুড়া। এখন কেনাকাটিটা আমরা কিছুই দেখাতে পারলাম না, সবটা বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি, কি কিনেছি সেটা দেখাতে পারবো না, কেনাকাটি করেছি। আর এখন আমরা চিকেন চাউ, মা আমি একটু চাউ খেয়ে নিই, মানে ঘুরতে এসে খাবো না সেটা কখনো হয়?
এই যে হ্যাঁ
তো চলো একটু খেয়ে নিই, তারপরে বাড়ি যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি। রিমি কিন্তু চাউ খায় না,
ইচ্ছা হলো, আমার মুডের উপর ডিপেন্ড করে আমি খাবার দাবার খাই।
রিমিই বললো মা চাউ খাবো আজকে, তা আমি তো জানি আমার ফেভারিট। যাক
দেখো কি সুন্দর কাটিংটা
চলো ও খাচ্ছে যখন ভালো না, মদনদার এখানে তো খেতে ভালোই, আমরা তো আসলে এখানেই খাই।
ভালো লাগছে
চলো রিমি খাচ্ছে, আমিও খেয়ে নিই এবার। তুই একটু দেখা কিরম করে খাচ্ছিস, কিরম করে খাচ্ছিস, একটু খাওয়াটা দেখিয়ে দে।
খাওয়া দেখাতে
তো এই যে আমরা টোটোতে উঠে পড়েছি। মোটামুটি আমাদের কেনাকাটি ঘোরা মা মেয়ে।
আজকে আমার মামামকে ভিখারি করে দিয়েছি। এখন আমার একটা জুতো কেনা বাকি আছে, মামাম দেবে। শাড়ি কিনে দিল, ব্লাউজ কিনে দিল,
সন্তানকে কিছু দিলে ভিখারি হয়, আমি তো এই প্রথম শুনলাম।
আর মরে যাই মরে যাই, আবার লেন্স কিনে দিল।
হ্যাঁ, লেন্সটা ওর দরকার ছিল, অনেকদিন ধরে বলছিলাম, তো বেরোলাম। আমার চয়েস, আমি চয়েস ওকে lens
by the way শোনো, আমার মতো কারা কারা এরকম মানে খাও খাও জিনিস খেতে ভালোবাসে দেখো, এটা খায় কিন্তু দুধের সাথে, আর আমি খাচ্ছি দেখো চকো শুধু শুধু।
আর দেখা যাবে না, অন্ধকার হয়ে গেছে। তো বাড়ি চলে এসেছি, আমি ফ্রেশ হয়ে গেছি, আর একজন এখনো ফ্রেশ হয়নি। এই যে
কেমন লাগে?
উল্টো দিকে তো, তুই তো এইদিকে আয়। কোন দিকে?
এইদিকে বসো।
আমি কোন দিকে যাবো? আমি বসবো?
হ্যাঁ, তো ভিডিওটা দেখলে এখন দেখাবো না কি কি কিনেছি।
ও তো দেখায় না, তোমরা তো জানোই ও দেখায় না। ও যখন পড়বে তখন তোমরা সবটাই দেখতে পারবে যে কি কিনেছে।
হ্যাঁ, এখনো পরবো না, পরবো কবে সেটাও বলবো না, বাট পরলে তখন বলে দেবো হ্যাঁ এটা কিনেছি।
আমার খুব পছন্দ হয়েছে যা কিনেছে।
তো যাই হোক, শুধু একটা মামামের কাছে জিনিস বাকি আছে, সেটা হলো আমাকে জুতো কিনে দেবে,
একটা তো তোমরা দেখলেই, লেন্সটা তোমাদের দেখালাম, লেন্সটা কিনলো। তারপরে আর একটা সুন্দর শাড়ি কিনেছে, তার সাথে একটা সুন্দর ব্লাউজ কিনেছে,
একটা শাড়ি, একটা ব্লাউজ, আবার একটা সুন্দর জুতো
আবার সুন্দর জুতো কিনবে। মানে ওর বিয়ে বাড়ি লেগেছে ওর, তাই জন্য সুন্দর সুন্দর সব।
লজ্জা দিল,
ওর এই ফোনটা যাবে, এই নিয়ে কতবার এই ফোনটা পড়ে, কতবার ফোনটাকে, এই ফোনটার উপরে সব, অথচ ফোনটা ধূপ ধাপ ধূপ ধাপ করে ফেলে ফোনটাকে।
কিন্তু ফোনটা কিছু হয়
কিছু তো হয় না, কিন্তু যখন হবে তখন কাঁদবি।
না। লাইট দিয়ে বললো যে আমি আছি।
ভালোবাসে তো এই ফোনটা তোকে,
এটা আমার বয়ফ্রেন্ড। তোমরা বলো না বিয়ে কবে করবো, আমার বয়ফ্রেন্ড আমার সাথে সারা জীবনই রয়েছে।
দিনে রাতে সব সময় ওর সাথে এতে থাকে।
এটা আমার বয়ফ্রেন্ড, আমাকে ছাড়া থাকতেই পারে না আমার বয়ফ্রেন্ড।
তো চলো
মাঝে মাঝেই বলবে এই হ্যালো হ্যালো হ্যালো, তোমরাও আমার লাইভে শুনতে পারো হ্যালো। যখন দেখে আমি কথা বলি না তখন আমাকে জানান দেয় হ্যালো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও। নিয়ে নিয়ে ভিডিও দেখার জন্য চ্যানেলে চোখ রাখো। আমি তো ব্লগ নিচ্ছি না, আমার ভিডিও দেখার জন্য ফেসবুকে চলে যাও রিমি কুইন, আর ইনস্টায় চলে যাও রিমি কুইন 15 আর Rimi queen 346। So guys,
দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ ভুলে গেছিলাম, কি ভুলে গেছি, আরে আমার ইয়ে ছোট ছেলেকে দেখে ভুলে গেছি সব।
থেমে গেছি, স্কিপ। চলো টাটা, লাভ you all.
দেখো ঘুরে বেড়াচ্ছে। Love you all, tata, good night. আর কালকে সকালে ছাড়বে বলে গুড মর্নিং। ইভিনিং এ যারা দেখবে গুড ইভিনিং, আর যারা আফটারনুনে দেখবে তাদের গুড আফটারনুন।